আজকে এই 50 টাকাটা দেখানোর একটা কারণ আছে, কারণটা অবশ্যই শুনে যাবেন। এই 50 টাকার মাঝে একটা অনেক সুন্দর জীবন নিয়ে একটা গল্প আছে, যে আমাদের এই টাকার মতোই আমাদেরও মূল্য আছে, আমাদের মূল্যও কম না। এক শিক্ষক তার ছাত্রদেরকে বোঝানোর জন্য একটা 50 টাকা নোট বার করছে। আবার শিক্ষক তাকে ছাত্রদেরকে জিজ্ঞাসা করছে, আচ্ছা তোমরা এই 50 টাকাটা কে কে নিতে চাও? একবারে সবাই সবাই উঠছে, হাত হাত তুলছে, হাত তুলে বলতেছে স্যার আমি নিব, স্যার আমি নিব। পরে আবার শিক্ষকে আবার সেই টাকাটাকে এমতে মুচুর দিছে, এমনি মুচুর দেওয়ার পরে কুচকে গেছে টাকাটা, টাকাটাকে এখন আবার কে নিতে চাও হাত তুলো। পরে আবার সবাই যারা যারা হাত তুলছে আবার হাত তুলছে, আবার হাত তুলছে। পরে আবার এই টাকাটা কি ময়লার মাঝে ফালছে, ময়লা ফালার পরে আবার টাকাটাকে এমনি উঠাইছে, উঠায় বলতেছে যে এখন এখন এই টাকাটা কি কে নিবা? বলতেছে সবাই হাত তুলছে, আবার আমরা নিব। পরে আবার শিক্ষকে তাকে প্রশ্ন করছে তাদেরকে, আচ্ছা কেন নিবা এই টাকাটা? তো ময়লা ফাললাম, কুচকে গেছে, এখন এখন দেখতেও ভালো দেখাচ্ছে না, ময়লায় পড়ছে, বালু বইরা রইছে এখন, তো কেন নিবা এটা? বলে স্যার টাকার কখনো যতই ময়লা আসবো পড়ুক না কেন, যত কিছুই হোক না, যতই কুচকে যাক, এই টাকার 50 টাকা মূল্য 50 টাকায় আছে, এই টাকার মূল্য কখনো কমে না। শিক্ষকে তাদেরকে বোঝানোর জন্য এই টাকাটা আবার বলল যে তোমরা যে নিজেদেরকে খারাপ পরিস্থিতি থাকতেই পারে, তুমিও খারাপ পরিস্থিতিতে থাকতে পারো, তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এত হাই লেভেল না হতে পারে, কিন্তু তোমারও মূল্য আছে। ওই যে যারা মনে করে ঢাকা শহরে বাস করে, যারা ভালো ফ্যামিলিতে জন্ম, যারা ভালো কিছু করতেছে, তারা যখন করতে পারছে তুমিও পারবা, তোমারও এই টাকার মধ্যে তোমার টাকা থেকে আরো বেশি মূল্য, তুমিও পারবা। শিক্ষককে এটা বোঝানো, এই টাকা দিয়ে বোঝানোর উদ্দেশ্য হইতেছে যে আমাদের সকলের মাঝেই এমন কিছু আছে যে আমাদের মাঝেও ভালো কিছু হবে। আমাদের যে এটা ভাববো যে আমাদের মাঝে কিছু নাই, আমার ফ্যামিলি বেশি ভালো না, আমাদের আমাদের টাকা পয়সা নাই, টাকা পয়সা ছাড়া কোনো কিছু হয় না। আরে ভাই, একটা কথাই আছে না যে তুমি গরিব হয়ে জন্মেছ এটা তোমার ভুল না, কিন্তু তুমি গরিব হয়ে মরবা, সফল না হয়ে মরবা, এটা তোমার দোষ। কেননা তোমার মতোই তোমার থেকে আরো অনেক খারাপ মানুষ ভালো পরিস্থিতিতে গেছে না। হিরো আলম, তোমার হিরো আলমের তো নাই পড়াশোনা, নাই টাকা পয়সা, নাই কোনো বড় ভাই, নাই কোনো নেতা, নাই কোনো কিছু, তবুও সে এখন যেভাবে হোক সে একটা ভালো পজিশনে আছে। তাকে মানুষ সমালোচনা করুক, ভালো কথা বলুক, সে কিন্তু ভালো কিছু করতে পারছে। সে তার লক্ষ্যে অটল রয়েছে, সে কষ্ট করছে, মায়ের খাইছে, মানুষের গালি শুনছে, যা শুনুক সে আছে, মানুষের ফর্মে আছে, মানুষ তো বলবেই।
কিন্তু উনি যদি পারে, তুমিও পারবা। তোমার মাঝে কিছু আছে। তুমি যদি তুমি নিজে ফ্যামিলি দোষ দাও, টাকা নাই বলো, তাহলে এটা তোমার নিজের ব্যর্থতা। তুমি মরলেও তোমার এটা ব্যর্থ হয়ে নিজে মরলা। কিন্তু তুমি তোমার এই টাকা থেকে বেশি মূল্য, তোমার মূল্য আছে। তুমি কুচকে গেছো, তুমি গরিব ঘরে জন্ম নিছো, তোমার নাই কিছু এখন, তোমার এটা তোমার মূল্য কিন্তু ঠিকই আছে। তোমার নিজের মূল্যটা প্রকাশ করো, এটা কুচকে যাও, কোনো কিছু যাও, তুমি সেখানে যাও, তুমি নিজের মূল্যটাকে দেখাও। তুমি তোমার নিজের বুঝতে হবে তোমার মাঝে কিছু আছে, তোমাকে দিয়েও কিছু হবে। এই গল্পটা সবাই মনে রাখবেন, পারলে ছোট ছোট গল্প পড়বেন। গল্পটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।